আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপু ও বোনেরা, আপু ও ভাইয়ারা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের বোন ভালো আছি। আজ প্রতিদিন মতো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, কিন্তু আজকে ভিডিওটা রান্নার হবে না। আজকের ভিডিওটা হবে আপনার মাছের। আজকে আমার হাজব্যান্ড অনেক আইটেমের মাছ আনছে বাজার থেকে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। সব নদীর মাছ, আপনারা দেখুন কি কি মাছ আনছে, আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা এই যে
আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে
খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, সাপিলা মাছ বলা হয় এখানে। এগুলো সব জায়গাতে সাপিলা মাছে বলা হয় আমার মতে, জানি না কোন এলাকায় কি বলে। এই যে কত সুন্দর তাজা মাছগুলো দেখেন,
তো ইলিশ মাছের মতো।
ইলিশ মাছের মতো দেখা, এগুলো চাপিলা মাছই। দেখুন আপুরা ভাইয়ারা, কত সুন্দর মাছগুলো, একদম ফ্রেশ টাটকা। তারপরে এই যে আরেকটা খুলতেছি, এটাতে কি দেখি, এগুলা আইড় মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আইড় মাছগুলা একদম তাজা মাছগুলা, ফ্রেশ একদম, অনেক সুন্দর। দেখুন আপুরা ভাইয়ারা, এটাতে কি দেখি, এগুলা চিংড়ি মাছ ছোট। এই যে
ভালো।
এগুলা চিংড়ি মাছ, এগুলা সবজি খাওয়ার জন্য আনছে, আনা হয়েছে। এগুলা দিয়ে আপনার বিভিন্ন আইটেমের সবজি রান্না করলে খুব ভালো হয়। এগুলো চিংড়ি মাছ। এগুলা কি দেখি,
হুম,
এই যে এগুলো হলো গুলশা মাছ, ট্যাংরা মাছ আর কি।
ট্যাংরা।
দেখুন কি সুন্দর মাছগুলা একদম। দেখুন আপুরা ভাইয়ারা, মাছগুলা দেখুন অনেক সুন্দর। এই যে একটা শিং মাছও আসছে, কি সুন্দর মাছগুলা দেখুন আপুরা।
একদম তাজা। এগুলো কি নদীর? নদীর,
হুম, নদীর নদীর ট্যাংরা।
এগুলো নদীর ট্যাংরা। তারপরে এই যে আরেকটা দেখি, এটা দেখি, এটা হচ্ছে কি মাছ বলা হয়? কালীগন্যা না? এটা হচ্ছে কালীগন্যা মাছ। এটার নাম হচ্ছে কালীগন্যা, সেজন্য কালো। দেখেন এখান দিয়ে রাখলাম এটা। আমার ট্রের মধ্যে হাঁটতেছে না, ভরে গেছে ট্রেটা পুরো, দেখেন মাছে। তারপরে এগুলা হলো পাঁচমিশালি মাছ বলা হয়। দেখুন আপুরা, এগুলাতে বিভিন্ন আইটেমের মাছ আছে। এই যে লইট্টা মাছ আছে, তারপর আপনার এই যে পোয়া মাছ আছে, বিভিন্ন আইটেমের পোয়া মাছ এখানে নদীর।
পোয়া অনুভব অনুভব
হ্যাঁ, তারপরে এগুলার কি বলে, উলুফা মাছ বলা হয় আমাদের বাসায়, বলে আমাদের অঞ্চলে উলুফা মাছ। আপনারা কি মাছের চিনেন আমাদেরকে জানাবেন অবশ্যই কমেন্টে। খুব সুন্দর মাছগুলা, পাঁচমিশালি একদম সব আইটেমের মাছ আছে। এগুলো খেতে অনেক মজা হয়, একদম ভুনা মানে হাতোড়া করা, হাতোড়া বলা আমাদের এদিকে অঞ্চলে বলা, হাতোড়া করলে খুবই ভালো লাগে এগুলা। তারপরে আরো দেখাই, আরো আছে আপুরা, অনেক মাছ আনছে বললাম না আপনার ভাইয়া। এই যে আরেকটা খুলি, এই যে রুই মাছ দেখেন, অনেক সুন্দর, এটা নদীর রুই মাছ। দেখেন আপুরা ভাইয়ারা, অনেক মাছ, অনেক মাছ। আজকে আমি মাছের বাজার দিব, দোকান বলে দোকান দিব, মাছের দোকান। তারপরে এই যে আরেকটা, এটা তো আটতেছে না, এই যে আরেকটা দেখাচ্ছি।
পদ্ম পদ্ম এগুলো রাঙামাটি।
এগুলো হচ্ছে রাঙ্গামাটির লেকের মাছ। এই যে এগুলো ছোট, তাও যে কি বলে সাপিলা মাছে, এগুলো লেকের, অনেক সুস্বাদু এই মাছগুলা, খুবই মজা হয়।
হুম, অনেক সুস্বাদু।
দেখুন আপুরা কি সুন্দর মাছগুলা। এই যে তারপর আরেকটা আছে, দেন এক্সট্রা আবার লোট্টা মাছ আনছে আপনার ভাইয়ারা। কোন দিক দিয়ে রাখবো? এই যে দেখুন লোট্টা মাছ, এগুলো কিছুতে নেই।
কি সুন্দর লইট্টা মাছগুলো দেখেন আপুরা। এগুলোর সাথে কি হালকা পাতলা একটা দুইটা অন্য মাছও আছে, কিন্তু বেশি লইট্টা মাছ এগুলা। দেখেন কি সুন্দর তাজা তাজা লইট্টা মাছ। এই যে কয় আইটেমের মাছ আনছে দেখেন আপুরা। এই যে লইট্টা মাছ, এক্সট্রা লইট্টা মাছ আনছে, ছোট চাপিলা মাছ আনছে, তারপরে রুই মাছ, তারপরে এই যে কালীগুন্না মাছ, ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ, আড়ি মাছ, বড় চাপিলা মাছ এবং চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখেন কত পদের মাছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পদের মাছ আজকে আমার বাসায় আসছে। দেখেন আপুরা, নয় পদের মাছ। এটা দিয়ে তাকে বাজার দেওয়া যায় না। আমি মাছ বিক্রি করি, মাছ কিনবেন আপুরা, মাছ নিবেন, আসেন আসেন আমার থেকে মাছ নিয়ে যান কিনে। দেখেন আপুরা অনেক আইটেমের মাছ আনছে, সবগুলা সাগরের মাছ এগুলা। খুব সুন্দর মাছগুলা এবং খুবই মজাদার এই মাছগুলা। এই নদীর মাছগুলো আসলে অনেক ভালো লাগে। অনেকদিন পর আপনার ভাই এই মাছ আনছে আমার বাসায়। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা আপু ভাইয়ারা আপনাদের নিমন্ত্রণ রইল আমার বাসায়, দাওয়াত রইল, আমি রান্না করব, আপনারা এসে খাবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, আমার বাসায় আসবেন অবশ্যই। আমি একা কেন খাবো, আপনারা তো আমার সঙ্গী, তাই না? তা আপনারাও আসবেন, আমার বাসায় দাওয়াত রইল, মাছের দাওয়াত, আপনাদেরকে মাছ খাওয়াবো, চলে আসিয়েন। তারপরে ভাইয়ারা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন আশা করি। আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।